নমস্কার, সুপ্রভাত। আবার স্যালাইন কাণ্ডে তোলপাড় রাজ্য বলতে পারেন। এর আগে আমরা যখন অভয়ার মৃত্যু হয়েছিল সেই সময়ও কিন্তু নানা অভিযোগ এসেছিল যে নিম্নমানের ওষুধ সরবরাহের কথা, নিম্নমানের স্যালাইনের কথা। এটা বারবার করে সেই সময় কিন্তু এই অভিযোগ উঠে আসছিল যে তারই কি বলি হলো অভয়া, সে সময় প্রতিবাদ করছিল। এখনো তদন্ত চলছে, আমরা এখনো জানি না এর মোটিভ কি। কিন্তু এর মধ্যেই যেটা দেখলাম আমরা, মেদিনীপুরে বিষাক্ত স্যালাইন দেওয়ার জন্য একজনের মৃত্যু হয়েছে এবং আরো দুজন মৃত্যুর সঙ্গে লড়ছে, তারা ভেন্টিলেশনে আছেন এবং আর একজন আইসিসিউতে আছেন। মেদিনীপুর থেকে তাদের গ্রিন করিডোর করে কলকাতায় নিয়ে আসা হয়েছে এবং এসএসকেএমে ভর্তি করা হয়েছে। দুদিন পর স্বাস্থ্য দপ্তরের টনক নড়েছে এই প্রসূতিরা মেদিনীপুর থেকে, তারপর তাদের গ্রিন করিডোরে নিয়ে আসা হলো। জানা নেই এদের আহ শারীরিক অবস্থা এই মুহূর্তে কেমন আছে, কারণ এখনো পর্যন্ত যেহেতু হসপিটাল কর্তৃপক্ষ কোনো বুলেটিন প্রকাশ করেনি। কিন্তু কতগুলো প্রশ্ন এর ফলে বারবার করে উঠছে। সেটা হচ্ছে যে যে ফার্মাসিউটিক্যাল, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যারা এই বিষাক্ত স্যালাইন সরবরাহ করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ থাকার পরেও কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না? অলরেডি কর্ণাটকে এরা স্যালাইন সাপ্লাই করার পর এদের বিরুদ্ধে সাতাশটা অভিযোগ জমা পড়েছিল এবং সেই অভিযোগে কর্ণাটকে এদের স্যালাইন বন্ধ করে দেওয়া হয়। রাজ্যকেও সেখানে জানানো হয়েছিল যে রাজ্যের যে ড্রাগ কন্ট্রোল আছে, যেখানে পরীক্ষা হয়, সেখানে এদের নমুনা পর্যন্ত পাঠানো হয়েছিল, কিন্তু সেই নমুনার পরীক্ষা রিপোর্ট এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যেখানে কর্ণাটকে যে ওষুধটাকে নিষিদ্ধ ঘোষণা করে দেয়া হলো, কি হিসাবে সেটা এ রাজ্যে রমরমিয়ে চলছিল কেন? আজকে এই প্রসূতি মৃত্যুর পর এই প্রশ্নটা কিন্তু সব থেকে বড় হয়ে দেখা যাচ্ছে এবং এর দায় কে নেবে? একটি বাচ্চা তার মাকে চিরকালের জন্য হারালো, কিন্তু এর দায় কাউকে না কাউকে তো নিতে হবে। একদিকে যেমন এই যারা এই ওষুধ সাপ্লাইকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, অন্যদিকে যারা হসপিটাল কর্তৃপক্ষ, যারা জানে যে এই ওষুধ ব্ল্যাক লিস্টেড, তারপরেও তাদের কিভাবে দেয়া হলো। ফলে ওখানকার যারা অধ্যক্ষ আছেন, যারা ওই ইউনিটের চার্জে আছেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে হবে। শুধুমাত্র একটা তদন্ত কমিটি হলো, তদন্ত কমিটির রিপোর্ট বেরোলো, তারপর ছেড়ে দেয়া হলো, তাতে কোনো লাভ নেই। কারণ এখনো পর্যন্ত আমরা দেখলাম যে সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, অনিয়মের অভিযোগ, তারপরেও কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, তাকে এমনকি চাকরি থেকে পর্যন্ত টার্মিনেট করা হয়নি, এমনকি তার বিরুদ্ধে যে প্রসিডিং শুরু হবে সেই অনুমতি সেটাও পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না। ফলে বেআব্রু হয়ে যাচ্ছে দিনের পর দিন স্বাস্থ্য দপ্তর। একদিকে আমরা বলবো যে বিনা পয়সায় চিকিৎসা হবে বলে দেখানো হবে, এতগুলো রোগীকে চিকিৎসা দিয়েছি, আর চিকিৎসার পরিণতি হচ্ছে গরিব গুর্ব মানুষগুলো স্যালাইন নিতে গিয়ে প্রসূতির মৃত্যু হবে বিষাক্ত স্যালাইনে। ফলে সারাদিন কিন্তু আমরা এই খবরের ওপর নজর রাখবো। রাজ্য সরকার কি পদক্ষেপ করে, অলরেডি কমিটি গঠন হয়েছে, সেই কমিটি গেছে, তারা রিপোর্ট দিয়েছে, দেখা রাজ্য সরকার কত দ্রুত ব্যবস্থা নেয়। কিন্তু আমাদের দাবি থাকবে যারা এই ব্যবস্থার সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। এটা যেমন একদিকে আহ আমাদের নজর থাকবে, তেমনি আরেকটা জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভারত বাংলাদেশের কাঁটা তার নিয়ে ক্রমশ কিন্তু পারদ চড়ছে। বাংলাদেশের দেখলাম যে রবিবার দিন বাংলাদেশের যে স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে ভারত নাকি যে জিরো পয়েন্ট থেকে নিয়ম মানছে না, তাই সেই জন্য তারা আপাতত যে জায়গা দিয়ে গোলমাল হচ্ছে পাঁচটা জায়গায় তারা কাঁটাতারের বেড়া তুলতে দেবে না, এবং এই জন্য ভারতের যিনি রাষ্ট্রদূত বাংলাদেশে তাকে ডেকে পর্যন্ত এই কথা বলে দেওয়া হয়েছে। এবার আহ ক্রমাগত একদিকে বাধা দিচ্ছে বাংলাদেশের বিজিবি, অন্যদিকে যাদের গ্রামবাসী আছে তাদের পর্যন্ত তাতানো হচ্ছে। অর্থাৎ এই ইউনূস যেটা চাইছেন সেটা হচ্ছে ভারত বিরোধী জিগির একটা বজায় রাখতে, কারণ তাহলে তার যে ব্যর্থতা সেটা ঢাকা পড়া ঢাকা যায়। শেখ হাসিনার সময় যে চুক্তি হয়েছিল ইতিমধ্যে বলছে সেই চুক্তি পর্যন্ত বাতিল করতে হবে। চুক্তি বাতিল মানে তো অনেক পরের ধাপ, তাহলে ততদিন কি হবে? এই কাঁটাতারের বেড়া কি সম্পূর্ণ হবে না? কাঁটাতারের বেড়া যদি সম্পূর্ণ না হয় তাহলে অনুপ্রবেশ, চোরাচালান, জঙ্গি সবই বাংলাদেশ থেকে আহ ভারতে যেভাবে এতদিন ধরে প্রবেশ করছে সেগুলো তাহলে বাধা দেওয়া যাবে না। একে সমস্যাটা দুদেশের, কিন্তু বাংলাদেশের তরফে কিন্তু কোনো হেলদোল নেই কাঁটাতারের বেড়া দেওয়া। উল্টে তাদের প্রশ্ন শেখ হাসিনার সময় কেন দেওয়া হয়নি, অদ্ভুত প্রশ্ন। ফলে বোঝাই যাচ্ছে যে তারা ভারতের সঙ্গে কোনো সহযোগিতার রাস্তায় যাবে না। একইভাবে নজর রাখবেও খড়গপুরে যে আইআইটি একটি ছেলে অস্বাভাবিক মৃত্যু হলো, সেটা কি হত্যা না আত্মহত্যা? শাহন মালিক মাত্র একুশ বছরের একটা ছেলে, আহ এত ব্রাইট ক্যারিয়ার, তার মৃতদেহ পাওয়া গেল খড়গপুর আইআইটিতে। তাহলে শাওনের মৃত্যুটা ঠিক কি, হত্যা না আত্মহত্যা?
আগামীকাল গঙ্গাসাগরে মকর সংক্রান্তি স্নান, এদিকে বহু পুণ্যার্থী, হাজারে হাজারে পুণ্যার্থী কিন্তু চলেছেন গঙ্গাসাগরে। এবার কিন্তু গঙ্গাসাগরে যেমন স্নানের সঙ্গে সঙ্গে আর একটা জিনিসও আমাদের নজরে রাখতে হবে, সেটা কিন্তু সিকিউরিটি। কারণ ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে ক্যানিং থেকে একজন টেরোরিস্ট ধরা পড়েছিল, যিনি এসেছিলেন হচ্ছে কাশ্মীর থেকে। ফলে এবার কিন্তু সিকিউরিটি অ্যাঙ্গেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন আমরা এখানে মকর সংক্রান্তির আহ গঙ্গাসাগরে স্নান নিয়ে মানুষের মধ্যে উৎসাহ আছে, তেমনি তেমনি কুম্ভ, মহাকুম্ভ, তাটাও কিন্তু তেরো তারিখ থেকে মহাকুম্ভের স্নান পর্যন্ত শুরু হয়ে গেছে। প্রায় বলছে যে এই প্রায় চল্লিশ কোটি মানুষের হিন্দুদের সব থেকে বড় যে উৎসব, যে ফেস্টিভ্যাল মহাকুম্ভ, সেখানে চল্লিশ কোটি মানুষের সমাগম হবে। এবং সেখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি স্টিভ জবস, যে অ্যাপেলের কো ফাউন্ডার, তার স্ত্রী পর্যন্ত অলরেডি মহাকুম্ভে চলে এসেছেন। তার হিন্দু নাম রাখা হয়েছে কমলা, তিনি নির্মলা আখড়া থেকে তাকে এই নাম দেওয়া হয়েছে। তিনি এখানে ভারতে থাকবেন, মহাকুম্ভে স্নান করবেন এবং ভারতীয় দর্শন সংস্কৃতি সম্পর্কে জানবেন। তার হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের প্রতি তার টান তাকে এই জায়গায় নিয়ে এসেছে। আর অতি অবশ্যই আমরা যেটা নজরে রাখবো সেটা হচ্ছে দিল্লির ভোট। দিল্লির ভোটে সোমবার দিন অবশেষে প্রচারে নামবেন রাহুল গান্ধী। কি বলবেন? কেজরিওয়ালের বিরুদ্ধে কতদূর যাবেন, বিজেপির বিরুদ্ধে কতদূর যাবেন? অলরেডি সেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ইন্ডিয়া জোটে ফাটল ধরেছে। রাহুল কি সরাসরি কেজরিওয়ালকে আক্রমণ করবেন? আমাদের এদিকে নজর রাখবে। কিন্তু সবার আগে আমরা কিন্তু আবারও সেই দাবি জানাবো যে এই বিষ স্যালাইন কাণ্ডে যারা যারা জড়িত, শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে, কিন্তু যে সমস্ত আধিকারিক, স্বাস্থ্য আধিকারিক জড়িত, কি হসপিটাল, কি যে ড্রাগ কন্ট্রোলের ড্রাগের যে রিপোর্ট কেন এলো না, প্রত্যেকের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয়। আপনারা সবাই ভালো থাকবেন।